সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে, আল্লাহর প্রেমে কান্দে, নবীর প্রেমে কান্দে, জগতের প্রেমে কান্দে। ঠিক কিনা কন? কষ্ট হইতেছে আপনাদের? বাজান, এই ফানাফির রাসূল যে অংশটা, লতিফা কিন্তু 10টা। কয়টা লতিফা? 10 লতিফার মধ্যে 4টা হলো দেহের মধ্যে বিরাজমান, আব, আতশ, খাক, বাত। এছাড়া 4টা লতিফা দেহের মধ্যে বিরাজমান, কালব, রুহু, সের, আখফা। কালব, রুহু, সের, আখফা। এই 4টা লতিফা দেহের মধ্যে বিরাজমান। ফানাফির রসুলে মানুষের এই থুতি থেকে মাথার তালু পর্যন্ত এটারে বলা হয় ফানাফিল্লাহ। গলা থেকে নাভি পর্যন্ত এই দেহটারে বলা হয় ফানাফির রসুল। নাভি থেকে পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত এই নিম্ন দেশটাকে বলা হয় ফানাফির শায়েখ। এই জন্য আমরা নবীর প্রেমে ফানা হই, নবীর প্রেমে পাগল হই। আর মৌলার প্রেমে যারা ফানা হয়, এই রূপের মধ্যে আল্লাহ পাকের 60টি সেফাত আছে। সেফাত এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে গুণ। এই 60টি অঙ্গ আছে মানুষের রূপের মধ্যে। এই 60টি অঙ্গের কোনো একটা অঙ্গ মানুষ নিজেরটা নিজের চোখে দেখতে পায় না। এবার আসুন প্র্যাকটিক্যালে যাই। 1 নম্বরটা হচ্ছে মাথার তালু, 2 নম্বর হচ্ছে পেশানি কপাল। কটা হলো? দুই চোখে হলো একটা। কয়টা আপনারা বলবেন? নাক হলো একটা, দুই গালে একটা, জবান হলো একটা, থুতি হলো একটা। কয়টা হইছে? এবার প্র্যাকটিক্যালে আসুন। 60টি অঙ্গের কোনো একটা অঙ্গ কোনো মানুষ নিজেরটা নিজের চোখে দেখতে পায় না। আপনি তাকান উপরের দিকে, নীল আসমান দেখা যায়। বলুন তো নিজের চোখ দিয়ে নিজের তালুটা দেখা সম্ভব নি? দেখা যায়। এবার বলুন চোখের উপরে কপাল, নিজের চোখ দিয়া নিজের কপালটা দেখা যায়নি। এ বন্ধুরা আমার, বাবাজিরা, আমরা যে এত বাহাদুরি করি নিজের কপালটা নিজে দেখতে পারি না। এবার আসুন সমানে যাই। এই যে দুইটা চোখ দিয়া আমরা অনেক দূর দেখি, মাইলকে মাইল দেখি, বলুন তো নিজের ডান চোখ দিয়া বাম চোখটা দেখা যায়নি? বাম চোখ দিয়া ডান চোখ দেখা যায়নি। বন্ধুরা আমার, বাবাজিরা গো, এবার দুই চোখের মাঝখানে যেই নাকটা, অনেকের নাক চোকা, অনেকের নাক বোচা। আমি বলবো চোকা হোক বোচা হোক, যেই কোনো কালারের হোক, আপনি নিচের দিকে তাকাইয়া দেখেন তো নিজের চোখ দিয়া নিজের নাকটা দেখা যায়নি। চেষ্টা করলে চোখ বাঁকা হইয়া যায়, টেগরা হইয়া যায়, ঠিক কিনা বলেন? এবার আসুন চোখের নিচে দুইটা গাল আছে, বলুন তো নিজের চোখ দিয়া নিজের দুইটা গাল দেখা যায়নি? আমরা যে জবান দিয়ে কথা বলতেছি, আমার আপনার কথা সারা পৃথিবীবাসী শুনতেছে, কিন্তু নিজের জবানটা নিজের চোখ দিয়ে দেখা যায়নি। দেখেন তো আপনার ঠোঁটটা আপনি দেখতে পারবেন? আপনার থুতির জবানের নিচে যে থুতিটা আছে, নিচে চাইলে হাত দেখা যায়, পাও দেখা যায়, পেট দেখা যায়। বলুন তো নিজের থুতিটা নিজের চোখ দিয়ে দেখা যায়নি? অনেক চেষ্টা করলেও পারা যায় না। এ যুবক মনোযোগ, আমি নিজের রূপটা নিজে দেখতে পারি না, আমার কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি? আমার নিজেরই তো আমি দেখি না।
কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমার নিজের রূপটা দেখতে হলে আমার কিসের প্রয়োজন? হ্যাঁ, আয়নার প্রয়োজন। এক্ষণে জায়গাতেছেন, নিজের রূপটা দেখতে হলে আমাকে আয়না পেশ করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? তো আয়নার আবিষ্কার কয় বছর হইল? আয়নার আবিষ্কারটা কয়শো বছর হইছে? বড় জোর 500 বছর, বড় জোর 1000 বছর। এর আগে কি আয়না ছিল? কথা কোন ছিল? গভীর মনোযোগ। এই আয়নাটা হচ্ছে জাহিরি আয়না, এটা আমাদের চোখের সামনে দৃশ্যমান। আর একটা আয়না আছে গো, ওই আয়নাটা কেউ ইচ্ছে করলো ভাঙতে পারবে না, ইচ্ছে করলো ওই আয়নাটার মধ্যে কেউ আবরণ ফেলতে পারবে না। ওই আয়নাটা একদম ভাঙ্গার জন্য শুধুমাত্র আমার আল্লাহ। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ যদি চায় ওই আয়নাটাকে বন্ধ করে দিতে পারে, কিন্তু জাহিরি আয়নাটা আমি ইচ্ছে করলে এটা ভাঙ্গা দিতে পারি। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুর আমার, গভীর মনোযোগ, এই জাহিরি আয়না বাদ দেন। 1000 বছর আগে সাহাবায়ে কেরাম নিজের রূপটা দেখলেন কেমনে? এ বন্ধুরা, বাবাজিরা, 1000 বছর আগে সাহাবায়ে কেরাম আমার মায়ার নবী দয়ার নবীর প্রেমে পাগল হইয়া, এরা মুর্শিদ প্রেমে ফানা হইয়া আমার নবীর গোলামি করতে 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 গো এরা মৌলার প্রেমে ফানা হয়েছে। তাদের কাশফুল কুলুব হয়েছে, তাদের অন্তর চক্ষুটা পরিষ্কার হয়েছে। এই কালবের ময়লা দূর হইয়া গেলে আমাদের কালবটা যখন নূরান্বিত হইয়া যায়, তখন জাহিরি চোখ দিয়া যতটুক দেখা যায়, এই কালবের চোখ দিয়া অন্তর চক্ষু দিয়া 70 গুণ বেশি দেখা যায়। আর কোন বান্দা যখন তার কালবকে পরিষ্কার করতে পারে, তখন চোখ বন্ধ করলেই কালবটা যখন আয়না হইয়া যাইব, তখন আপন রূপটা পাওয়া যাবে। আর ওই আপন রূপটা চিনতে হলে আপনাকে আমাকে মুর্শিদ প্রেমে ফানা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, ওরে বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। খারাপ লাগতেছে, কষ্ট হইতেছে বন্ধুরা আমার, বাবাজিরা। তাইলে দেখেন আমার আপনার রূপটা নিজেরটা নিজে দেখতে পাই না। এই জন্য সিলেটের একজন কবি লিখেছিলেন, রূপ দেখিলাম রে নয়নে আপনার রূপ দেখিলাম রে। ওরে দেখা দিয়া প্রাণটি নিল সামাইল ভিতরে, আদম সুরত দিয়া রূপে ধরিল আমারে, আপনার রূপ দেখিলাম রে। ওরে আপনারই রূপ দেখিয়া আপনি পাগল, ত্রিভুবন জুড়িয়া রূপে করে ঝলমল, আপনার রূপ দেখিলাম রে। ওরে ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া। সুবহানাল্লাহ। কোন ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া, নাচে নাচে হাসন রাজা মুর্শিদের পাইয়া, আপনার রূপ দেখিলাম রে। সিলেটের কবি হাসন রাজা গবেষণা কইরা দেখছে, হেলাই হেলাই জীবনটা কাটাইলাম, হেলাই হেলাই জীবনটা কাটাইলাম। যখন মুর্শিদের সহবতে হাসন রাজা গেছে গো, তখন কয় ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া। মুর্শিদ প্রেমে ফানা হইয়ার কারণে হাসন রাজা কয় আমি আমার আসল রূপটা খুঁজে পাইলাম। এরপর থেকে হাসন রাজা অপসংস্কৃতি বাদ দিয়ে দিলেন, খারাপ কাজ থেকে বিরত হয়ে গেলেন, আর দেশে দেশে বিয়ে করে নাই। বন্ধুরা আমার, বাবাজিরা গো, মুর্শিদ প্রেমে ফানা হয়ে যাওয়ার কারণে এমন রেওয়াজত বন্দেগি করলো লোকটা, এমন মেডিটেশন করলো যিনি একটা কামেল একজন পুরুষে রূপান্তরিত হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য মানুষ কয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা আল্লাহর অলিদের সহবতে কেন যাই? কারণ আল্লাহর অলিদের সহবতে গেলে আমাদের বদ আমল থেকে আমরা সৎ আমলে আসি, নেক আমলে আসি। কথা কোন ঠিক না বেঠিক? অনেক মানুষ খারাপ দিকে ডাইভার্ট হয়ে যায়, পাপের কাজে নিমজ্জিত হয়ে যায়, কিন্তু একজন আল্লাহওয়ালা লোকের সহবতে থাকলে, ভালো একজন মানুষের টাচে থাকলে, অনেক খারাপ ছেলেগুলা, ড্রাগ অ্যাট্রাক্টেড ছেলেগুলা, মাদকাসক্ত ছেলেগুলা দেখা যায় মাদক ছেড়ে দিয়া আল্লাহর অলিদের সহবতে আসলে সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। আপনার এলাকায়ও এমন অনেক যুবক আছে, আমার নিজের চোখে দেখা, এদের চলাফেরাটা অন্যরকম ছিল, কিন্তু এরা সহবতে আসার কারণে এরা খারাপ রাস্তা থেকে আলোর পথে চলে আসছে, খারাপ রাস্তাটাকে ধিক্কার দিয়েছে। আমরা তো একটা ছেলে যদি মাদকাসক্ত হয়, তারে খারাপ কইতে কইতে সমাজ থেকে উড্ড করে দিই, হে ফচ্চা গেছে গা, হে গইল্লা গেছে গা, কিন্তু হে যে ফচ্ছে গলছে, একবার কি আমরা তারে ভালো করার চেষ্টা করছি? আমি তো খালি কইয়ালাই যে অমুকের ফুত বালানা, অমুকের ফুত বালানা। আরে একবার তো তাকে ভালো করতে হবে। খারাপ বলে তাকে দূরে ঠেলে দিলাম, এটার নাম ইসলাম নয়। সে খারাপ হওয়ার পরে যদি ভালো হইয়া একটা ভালো কাজ করে, আল্লাহ তার হাজারটা পাপকে ঢাইকা দিতে পারে, ঠিক কিনা কোন?